ধরেন, আর এই মালগুলো আপনি রাইখা দেন, এটা আমার লাগবো না কাকা, বুঝছেন? এটা আপনি রাইখা দেন, লাগে আপনি অন্যজনের কাছে একটু বিক্রি করে দিয়েন। আর ভালো থাকেন, আসি কাকা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি। এটা বলেন কি হায় আল্লাহ। এখন গায়ে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এইগুলো কি করতেছেন চাচা?
এটি বাদ করি আনন্দ শত শত কথা বলে বলে এটি বাদ করি পেটের অভাব হই।
বাস করেন পেটের অভাবে?
হ্যাঁ, এটি বিক্রি করে এরপরে আবার কাঁচা মাল কিনুম, কাঁচা তরকারি কিনুম। আর তো নমাজ নমাজ হয়ে আইয়া ঘুরেছি না, হ্যাঁ ঘুরে যা সাতটার পরে বসি, বইয়া এই মুড়ে বসছি।
বাসা থেকে কখন বেরিয়েছেন? হ্যাঁ, মানে ফজরের নামাজ পড়ে বেরিয়েছেন, এরপরে এগুলো সংগ্রহ করে
হম, এরপর আমরা রয়েছি এখানে ইয়ে দুই কেজি হইব, দু কেজি কম হইব, দু কেজি।
দুই কেজি, এই যে দুই কেজির সংগ্রহ করছেন, এই দুই কেজির আপনার কেমন টাকা পাবেন বিক্রি করলে?
হ্যাঁ, একশো একশো
একশো টাকা। এটা কি সারাদিনই করেন আপনি নাকি এই ক্ষণিকের জন্য?
না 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 না, অল্প কত করে
এক দেড় ঘন্টা।
মানে এক দেড় ঘন্টা করে, আর বাকি সব
না হওয়ার না, দুই আড়াই তিন ঘন্টা পরে কাটতে যায় বাসায় তো ঘুরে গিয়ে
আড়াই তিন ঘন্টা পরে,
আর আড়াই ঘন্টা তিন ঘন্টা কাটতে যায় গিয়ে বাসাইতে।
মানে আড়াই তিন ঘন্টা সংগ্রহ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর বাসায় যান গা।
এরপর বাসায়
আপনার সংগ্রহ কি ওই যে মানে টুকায় যারা ওরকম করে সংগ্রহ করেন নাকি কিভাবে করেন?
বেকারি বেকারি
বেকারি। আরে
ও মানে বেকারিতে গেলে আপনারা দেয়, তাই তো?
সেলম্যান আছে না, সেলম্যান
হ্যাঁ তার না তো হ্যাঁ আপনারা জৈবন জৈবন কাল আনে কয়ালা কইয়ালে
বুঝতে পারি না, একটু বুঝাবেন।
ওই যে ওই যে গাড়ি দেওয়া হয় না, সেলম্যান,
বেকারি সেলম্যানটা আছে না, যেগুলো ঘুরে ওগুলা মানে
ও আচ্ছা আচ্ছা
সেলম্যানটা হালা দিয়া যায় কিন্তু হলে।
এরা দেয়, বাস করে নিয়ে বিক্রি করে কুচ্চা বাচ্চা।
এরপরে এরপর আপনারা জৈবন কাল, এরপর আপনারা জৈবন কাল, এরপর এলা কই এলা বুঝানো কথা কইলাম।
আর কি মানে এটা ফালাই না মাল ওনারে দিয়া দেয়, ডেরওয়ানি করে ওনারা আর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে বাসায় গেলে বাসায় গেলে আবার কি করে, এই একটু পর আগে দেখবেন
কি একটা সুবিধা দিতে তুমি লয়ে যাও। এটা কর্ম আর কি, এইটুকু কর্ম, আর ওই যে বেরোয়ানি করে এইটুকু কর্ম।
না, আমি একটা জিনিস ফলো করলাম, কাকার সামনে একটা কুকুর আসলো, বুঝছেন? কাকা করলো কি, কুকুরটা দেখার পরে তার কাছে রুটি ছিল, সুন্দর করে দিয়ে দিল যে তুমি এটি খাও।
দিলাম ওডিনে কাজ ওডিনে কাজে করবেন দিকে এটা বিদায় করে দিলাম।
এটা কুকুরের
এটা কিন্তু একটা মানবতার অনেক ভালো দিক।
এক বহুত আছে, আমার বাইক কতগুলা কুকুর আছে বাচ্চা কিন্তু নিয়ে দিব। হ্যাঁ তারপরে এই যাও,
ওই কাকাই নিয়ে যায়। তো কাকা, ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ,
এক পাস করো, এক পাস করো।
মহিলা বাচ্চা আল্লাহ বেটা এক দু পোলা আছে আর ছয়জন মাইয়া।
মানে একজন একজন পোলা আর ছয়জন ছয়জন মেয়ে।
পোলা মাইয়া। হুম।
তো ছেলে মেয়েদের কি সব বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
আরো দুইজন আছে আর চারজন হয়ে গেছে গা। আপনার আল্লাহ, আপনার আমার আল্লাহর হুকুম যুগে যুগে করে একটা হয়ে গেছে গা চারটা।
ও, চারজন হয়ে গেছে, দুজন আছে।
আর দুজন আছে।
এখন কি ছেলে মেয়ে আপনার সাথে থাকে নাকি আপনি একাই?
না, ছেলে একজন, ছেলে ছেলে যাইব কই? একটা ছেলে, ছেলে হইলো একটা, একটা ছেলে কোন যাইব? এই
না আছে না অনেকে যে করে কি বাবা মারে ফালাই থয়ে জায়গা।
না না না, এটা নাই।
যদি উনি দোকানে বিক্রি করবে।
না, সেদিক থেকে আপনার ছেলে অনেক ভালো যে না বাবার সাথে আছে।
হ্যাঁ
তে কাকি কি আছে?
হ্যাঁ, সবই আছে কিন্তু
কাকিও আছে, যাক মাশাআল্লাহ। তো আজকে এইগুলা যে বিক্রি করে কাকি কি নিয়ে যেটা বলছে আপনাকে?
আর পেঁয়াজ লাগবো, রসুন লাগবো, আবার আলু লাগবো। এরপরে এরপরে আবার বাসায় গেলে আবার নাতে উঠতে গেলে কেন লাগবে বিশ ত্রিশ টাকা কম না।
পেঁয়াজ রসুন আলু। তো এইগুলো বিক্রি করলে বললেন বিয়ে আপনার আসবে একশো বিশ টাকা, এত কিছু পাবেন এগুলো আজকে।
আমি জানি। হ্যাঁ, আল্লাহ বরকতের মালিক হয়েছে আল্লাহ, এটা বুঝবেন না
তো কাকা এইগুলো তো মনে করেন আমরা কিনি, বুঝছেন?
কাকা। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এইগুলি আমি আপনার থেকে কিনবো, আমার কাছে আজকে কয় টাকা রাখবেন এই সবগুলো?
আয় আয়, তো এলে ওই যে জায়গা যারা অর্ডার দিছে এগুলো তুমি করতে নেই।
বললেন যে আজকে এক ভাতিজাই নিয়ে গেছে, ওর খুব দরকার আছিল এই জন্য।
বস্তা দিয়ে নিবেন, বস্তা দিয়ে
মানে আপনার যা আছে সব নিবো,
রুটি কাটা বাদ থাকবে, ভাঙ্গা মুঙ্গা যা আছে অল্প কটা।
আচ্ছা, রুটি মুটি আপনি দিয়ে দেবো না, আপনি সব
চাচা আমি বলি, আজকে সব আমরা নিব, আজকে আপনার সাথে কোনো দামাদামি নেই, আপনার কাছে টাকা দেব, আপনার যা মন চাই আপনি শুধু রাখবেন না, আপনার দাম হিসাবে আপনি রাখবেন। ধরেন এই টাকাটা রাখেন,
ও কটা বোতল আছে তলাতে আমার, তলার দিন কটা বোতল আছে না, বস্তা
বস্তা রাখিয়ে দিবেন, সব সব যা আছে সব সব, ঠিক আছে।
আর যা আছে সব
এনে যেই মাল আছে আপনার দাম কোন সব লই যান।
দাম না, দাম জিজ্ঞেস করবো, টাকা দিই, চাচার যা মন চায় যে এটার দাম এই কয় টাকা আছে এই কয় টাকা রাখবে, ঠিক আছে?
দাম না,
এই যে নেন, এখন আপনার দাম যা হয় আপনি নেবেন, আপনার কোনো দামাদামি করবো না, ঠিক আছে?
এই গয়না রাখেন, আপনি কয় টাকা রাখবেন?
সব নিয়ে যাবো কিন্তু, বস্তা আছে সব সহ।
কি করতাম?
মানে এখান থেকে আপনার যে কয় টাকা মনে হচ্ছে আপনি নেন, আপনি যে কয় টাকা হলে আপনার ভালো হয়, আপনি পুরোটা নেন লাগে।
আপনি যদি পুরাটা মন চায় রাখতে পুরাটা নেবেন, ঠিক আছে? দুইশো টাকায় নেবেন, এর বেশি আর নেবেন না। আর এই যে চাচি যে কি কি কিনতে বলছে বাসায়,
আমাদের ইয়া যা রুটি যা, ব্যাগ নিব, রসুন নিব, আর মুরগি টুরগি লাগবে না, ডাল নিব, এরপরে আপনার মাছ নিব।
হ্যাঁ,
তো এইগুলো নিতে কয় টাকা লাগবে আপনার?
পেঁয়াজ রসুন আর মাছ ডাউল এগুলো কিনতে যে কয় টাকা লাগে এখান থেকে রাখেন।
হিসাব করে নিন, পেঁয়াজ, রসুন, ডাউল, মাছ, চারটা কয় টাকা?
আমার আমার আবার ইয়েটা কম,
কি মাছ কিনবেন যে আপনি? এই যে কয় টাকা নিচ্ছেন?
তিনশো
তিনশো, তিনশো টাকা হবে।
মোট তিনশো টাকা।
তিনশো টাকা মানে মিডিয়াম দিকে আপনি
অল্প অল্প করে হয়ে যাবে। না না, না।
চাহিদা অনুযায়ী মোটামুটি।
আর এই যে নাতিরা কি কিনতে বলছে?
নাতি লাগে বিশ বিশ তিরিশ টাকা আমি ওই ওই চারটা পুরি নেই নাইলে আপনি না।
নাতিদের জন্য কিনতে হবে না, আপনার নাতিদের জন্য আর কিছু রাখেন। নেন নেন নেন, খুশি হয়ে দিতেছে। আমরা তো আমরা এই করতেছেন না, নাতিদের জন্য কিছু রাখেন। আবার তো যে বিশ টাকা বিশ টাকা কিলো
রাখছে তো,
এখন হবে। তাহলে এগুলো সব নিয়ে যাবো আমরা।
এটি বলে দেন সব।
বস্তা সহ নিয়ে গেলে আপনার লস হবে না?
না না, বস্তা নিতে পারবো, সমস্যা নেই।
না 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 না
বস্তা ব্যাগের একটা নিয়ে নিবে।
আর শুনেন চাচা, এটা আমার কথা শুনেন, একটু তাকান। আপনার ওই যে প্রথম অবস্থায় যে মানবতাটা দেখলাম না, যে আপনি একটা রুটি একটা কুকুরে দিয়ে দিলেন, তো ওইটা দেখার পরে আমার ভিতরে যেমন একটা কাজ করলো যে আমার কাকার সাথে আমি একটু কথা বলি আর কাকার একটু সাহায্য করার চেষ্টা করি।
হুম হুম না এটা কখন কি এরও এরও আছে আর তো আছে আপনার আল্লাহ তাআলা কইছে যে অনেক অনেক লোক আছে আইয়া করে কি ফসে খাওয়ান করি সে আপনি দুটাই কিন্তু জানেননি আল্লাহ নিষেধ করছে।
হ্যাঁ, তো আমার কথাটা শুনেন, আপনার ওই কাজটা দেখা আমি অনেক মুগ্ধ হয়েছি, বুঝছেন? আমার অনেক ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ, আল্লাহ বেড়ে সকাল থাকলে কি করতেন হাত দিয়ে
তে আপনার তো মোটামুটি যা উপার্জন করেন এই যে চলতে মোটামুটি আপনার কষ্ট হয়ে যায়। আর কাকি যেহেতু যে বলছে এই টাকা দিয়ে আপনার এটা হবে না। তো এখানে যে দেখেন কাকা, এখানে আরো সাতশো টাকা আছে, এগুলো সব আপনি নিয়ে নেন, ধরেন। আর এই মালগুলো আপনি রাইখা দেন, এটা আমার লাগবো না কাকা, বুঝছেন? এটা আপনি রাইখা দেন, লাগে আপনি অন্যজনের কাছে একটু বিক্রি করে দিয়েন।
হুম
হ্যাঁ কাকা, এতে হয়তো আপনার একটু আজ্ঞা হলো। তো ভালো থাকেন, দোয়া রাখেন ভাতিজার জন্য।
দোয়া করি সবার লাগি, নমাজ পড়ে সবার।
আপনি মন খারাপ করলেন না, এই যে মনে যাচ্ছে মন খারাপ করছেন,
না না না, নমাজ পড়ে দোয়া করি ব্যাগের লাগি, মুসলমান হিসেবে সবার দোয়া।
একটু দোয়া করে দেন সুন্দর করে।
তাহলে দোয়া করেন আর ভালো থাকেন।
খুশি হলে তো হাসি দেয়, আপনি তো মনটা খারাপ করে।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি। এটা বলেন কি হায় আল্লাহ।